আপনি একটা ফ্ল্যাট জিতছেন। আপনি প্রথম ফ্ল্যাট জিতছেন নিজের বাড়ি।
আমি কোনোদিন ভাবিনি একটা বাড়ি করতে পারবো।
ভাই, আমরা এখন কোথায়?
আমরা আছি বগুড়া আনসার ক্যাম্প.
এবং বগুড়াতে এসে আমরা ঢাকা থেকে একটা অদ্ভুত ঘটনার সাক্ষী হতে আমি আর ভাই এসছি একজন ভদ্রলোককে তার জীবনের সবচেয়ে বড় উপহারটা দিতে, এবং সেটা ভিশন এম্পোরিয়ামের এবারের number 1 gift,
Right, number one gift. এর আগে আমরা একটা গিফট দিয়েছি গাড়ি, আর এরপরে গিফট দিচ্ছি আমরা ফ্ল্যাট।
ফ্ল্যাট।
এবং ভিশন এম্পোরিয়ামের ড্রিম হোম অফার সিজন–২ প্রথম ফ্ল্যাট বিজয়ী।
এবং আপনাদের কোনো ধারণা নেই, অ্যাজ ওয়েল অ্যাজ তারও কোনো ধারণা নাই তিনি আজকে কি উপহার পাইতে যাচ্ছেন। ওনাকে আমরা বলছি যে হাজার বিশেক টাকার মধ্যে একটা উপহার তিনি পাবেন, that's it. তাই তো, এই পর্যন্তই জানেন।
Right right.
আমরা এখন যাবো এবং তাকেই সারপ্রাইজ এবং ট্রাস্ট মি মজাটা পাবেন আপনি। আসেন।
কেমন আছেন? আমি আপনার একজন ভক্ত করি, মানে আমার হোপ যে আমি যদি আর জে কিবরিয়া অথবা আর জে নীরব ভাইয়ের সাথে আমার দেখা হইতো। আপনাকে অনেক মিস করি, অনেক মিস করি।
একজন হয়েছে এবং
আপনি ভালো আছেন? ভালো আছেন?
ভাই, ও মাই গড, আরে না ভাই, আর কি কন কি কন কি,
আসেন, বাসায় আসেন। আরে জুতা খোলা লাগবে না, জুতা খোলা লাগবে না। আমার তো থাকার জায়গা হয় না, আমার বাবা মা ছেলে মিসেস থাকে, আমি এখানে ঘুমাই।
হ্যাঁ, বউ বাচ্চা ভেতরে থাকে।
জি, বাবা মা থাকে এক রুমে, এক রুমে থাকে, আমি এই ড্রয়িং এ ঘুমাই।
ওকে, আচ্ছা, হ্যাঁ,
সত্যি আমি আপনি যে, আমার বিশ্বাসই হচ্ছে না আপনি আসছেন আমার বাসায়, সিরিয়াসলি আমার খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে, আমার খুবই ভালো লাগতেছে। আপনার মতো একজন মানে নাম্বার ওয়ান সেলিব্রিটি যে।
ইনি হচ্ছেন প্রাণ আরএফএল এর সবচেয়ে বড় কর্মকর্তা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমি হচ্ছে হেড অফ মার্কেটিং Vision Emporium.
জি জি জি, ভালো আছেন? এটা আমার বাবা,
আসসালামু আলাইকুম। জি,
এটা আমার বাবা, এটা আমার বাবা।
আমার নাম বাজার নীরব। আর আমরা ডিস্টার্ব করলাম না তো আপনার বাসায় এসে?
না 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 না, ওই নাতি নাতনিদের নিয়ে একটু বের হয়েছিল।
ওকে, ওই যে আসলের চাইতে সুদ বড় বলে না।
জি, এটা আমার মিসেস।
আসসালামু আলাইকুম, আমরা নীরব।
আর মা কোথায়? মা এই পাশে আমার মা।
জি জি জি, যাই আমরা।
হ্যাঁ জি, শিওর শিওর। এটা আমার মা,
আসসালামু আলাইকুম বাজান, সরি কষ্ট দিতেছি আপনারে।
না বাবা, আর কোনো কষ্ট না, আমাদের কষ্ট পায়া পায় আমাদের অভ্যেস হয়ে গেছে
এটা আমার মা, ঠিক আছে।
আহা,
বাবা।
আমি আছি উপসহকারী কৃষি অফিসার হিসেবে কাহালু উপজেলায়, বগুড়া।
হুম হুম, সরকারি।
জি, আর ইনি হচ্ছে বাসার মালিক।
ওরে খোদা,
উনি একটা পরিচয় করে দেয়, এটা আমার বড় ছেলে, ক্লাস 3-তে পড়ে।
আসসালামু আলাইকুম আব্বা। কই পড়েন আব্বা আপনি?
School of the Holy Quran.
Holy Quran? বা আপনি সূরা পারেন?
হ্যাঁ।
কোনটা কোনটা পারেন?
হ্যাঁ,
কোনটা কোনটা পারেন?
দোয়া সূরা।
11টা।
11টা পারেন? আমাকে একটা শুনান তো।
সূরাতুল মাউনি মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম।
আসসালামু আলাইকুম। আপনি কথা বলতে পারেন?
মানে এটা আমার মতো কালাগুলো হয়েছে।
ওয়ে কি করেন, আপনি তো অনেক সুন্দর,
এটা হচ্ছে মানে ডার্ক চকলেট আমার, ওটা হচ্ছে হোয়াইট।
আপনি মজার মানুষ আছেন। আপনার কি মনে হয় আপনি কি দিচ্ছেন?
আমি আসলে ভাগ্যহীন মানুষ। আমি জীবনে লটারি কাটিনি কোনো। আমার জীবনে যে মানুষ টাকা পুড়ে নাকি পায়, অনেক পড়ে পায়, মানে ইয়েতে পায়, অনেক মানে বড় স্বপ্ন। আমার কোনো বড় স্বপ্ন নেই। আমি যেন আল্লাহ আমাকে সুস্থ রাখে এবং সারা জীবন যেন আমি বাবা মার সেবা করে চলতে পারি এবং আমার যে ছোট একটা চাকরি এটা যেন আমি সৎভাবে আমি যেন শেষ করতে পারি, এটাই আমার হোক।
ইনশাআল্লাহ। এবং হয় না যে প্রতিটা মানুষের স্বপ্ন থাকে একটা, আপনার কি কি স্বপ্ন আছে লাইফে?
আমার স্বপ্ন আছে, আমার বাবা মা অলরেডি হজ করছে এবং আমি আমার ফুল ফ্যামিলি নিয়ে আমি কাবা ঘর তওয়াফ করব।
মাশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এটাই আমার সবচেয়ে বড় স্বপ্ন। এছাড়া যে বাড়ি হবে, গাড়ি হবে, আমি অনেক শাইনি জীবন, আমার এটা আশা নেই।
আপনার এই ইয়ে কেনার গল্পটা আমাকে বলেন তো, এটা কিনতে গেলেন কেমনে আর কে আপনাকে বললো ইম্পেরিয়ামে যাইতে, কে কিনতে, আর টাকাটা কোত্থেকে, কার কাছে, ভাবির কাছ থেকে নিলেন না ধার নিছেন?
অ্যাকচুয়ালি আমার না, আমি টাকা দুইটা মানুষের থেকে ধার নিছি। সেটা হচ্ছে যে ওই যে মিশনের হাসপাতালে চাকরি করে, ওনার থেকে নিচ্ছি 3000, আর ঢাকায় আমার এক মামা থাকে, তার থেকে নিচ্ছি 2000।
হ্যাঁ, মানে আপনার এটা ধারের টাকায় কেনা?
এটা ধারের টাকায় আমার, এটা ধারের টাকা, সিরিয়াসলি এটা ধারের টাকায় কেনা।
আমি আপনাকে বলি, আজান হচ্ছে খুব সুন্দর একটা সময়। আপনি আমাদের জানেন যে ড্রিম হোম সিজন অফার 2 চলছে এবং বলি বলছে তো আল্লাহর ঘরের ডাক আসছে।
হ্যাঁ, লটারি মানে ইয়ে হয়, উইকেন্ড হয়, আমাকে বলছে ম্যানেজার সাহেব বলছে।
আমি বলি এই সময়ে আপনি একটা ফ্ল্যাট জিতছেন। আপনি প্রথম ফ্ল্যাট জিতছেন নিজের বাড়ি।
ও আল্লাহ,
আমার স্বপ্ন, আমার স্বপ্ন,
ভাই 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 ভাই,
আমার স্বপ্ন,
ও
আমার স্বপ্ন,
ভাই, আপনার আর ভাড়া বাসায় থাকতে হবে না ভাই। আরএফএল প্রাণ আরএফএল আপনার জন্য বাড়ি করে দিচ্ছে, ফ্ল্যাট করে দিচ্ছে ভাই।
আমার স্বপ্ন। আমি কোনোদিন ভাবিনি একটা বাড়ি করতে পারবো।
বিশাল ভালো সময় অনেক ভালো সময়।
এটা আসলে মানে আসলে এক্সাইটেড একটা বিষয়, মানে আমি অনেক
ভাই আপনি আল্লাহর অনেক প্রিয় বান্দা, আপনি মা বাপের অনেক অনেক সেবা করছেন।
না জীবনে অনেক অনেক কষ্ট করছে, এখনো কষ্টে আছে আসলে, তবে ম্যান হিসেবে যথেষ্ট ভালো।
আপনার কষ্টের দিকে আল্লাহ তাকাইছে ভাই।
এমন ভাই সাবধান।
নিজের ফ্ল্যাট ভাই,
তারপর সে মানুষ হিসেবে ভদ্র, অনেক ভদ্র।
হ্যাঁ অনেক
নিজের ফ্ল্যাট,
আমার বাসায় এক বছর, প্রায় এক বছর এসেছে তো,
মানে হ্যাঁ
আপনার বাসা ভাড়া দেওয়া লাগবে না, আপনারা কেউ কোনো কথা কইতে পারবে না ভাই। নিজের ঠিকানা, সন্তানের জন্য নিজের বাপের বাড়ি। লাগতেছে ভালো।
খুব ভালো লাগতেছে আমার, আসলে ভাষা নেই।
আমরা ফুলটা দিই।
যে আমার মা বলতো যে মানুষ বড়লোক হয় এক চরে, এক হচ্ছে পরে। আমি মার প্রত্যেকটা কথা ফলো করে চলি এবং মা বলছে যে সবসময় সৎ পথে থাকবা, বাবার মতো হবা, আদর্শ হবা, ঠিক আছে, দশের সালাম পাবা, ঠিক আছে। আমি সব সময় আমার মায়ের মানে প্রত্যেকটা সেন্টেন্স আমার জন্য ইন্সপিরেশন, ঠিক আছে। আমি সবসময় মায়ের কথা আমি শুনে চলি। আমি মানে আমার মায়ের মানে কথা ছাড়া আমি কোনো দিকেই যাই না, এইরকম।
মা কই সালাম করে আসার আগে ভাবি নিজের বাড়ি কেমন লাগতেছে?
অনেক ভালো, বুঝাতে পারবো না। আল্লাহ যে কিভাবে রিজেক্ট মিলাইছে সেটা আমি জানি না। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া।
আপনার জামাই অনেক ভালো মানুষ ভাবি,
অনেক ভালো, ওর মতো মানুষ হয় না। ওকে পায়ে আমি অনেক খুশি।
চিন্তা করেন আমরাও খুশি। এবং আমরা মানে অবাক লাগছে ভাই, ধরেন অন্তত পক্ষে লাখখানেক মানুষ, লক্ষাধিক মানুষ বা প্রায় কোটি মানুষ, 18 কোটি মানুষের মধ্যে আপনি আল্লাহর তরফ থেকে বাছাই করা একজন মানুষ যিনি নিজের ফ্ল্যাট পাইলেন আমাদের সিজন 2 এ।
বিশাল ব্যাপার।
সো
আসলে ওনার দরকার ছিল, উনি এত ভালো মানুষ দরকার ছিল, আসলে দরকার।
আমি আপুকেও বলছি যে আপনার বাসায় থাক
আপনার বাসাতে তো একজন ভাড়াটে চলে গেল।
একদম না, আমি টেনশন করি, কারণ কেউ ভালো হলে আমার নিজের ভালো লাগবে। আর উনি তো আসলে ভালো মানুষ।
বা it is, it is.
আমার বাসায় এক বছর হয়নি, তাই না?
না।
না,
কিন্তু ওনার অ্যাটিটিউড অনেক সুন্দর, অনেক ভালো, অনেক জেন্টেল।
ভাবি
আর এখানে এসে তো আমরা নিজের বাসার মনে করি, কারণ উনি অনেক ভালো।
এখন নিজের বাসায় উঠে যাবা তুমি। ফুলটা দেন একটা, আমরা ফুল নিয়ে এসেছিলাম। আমরা আসছি রাত্রিবেলায় রওনা দিছি এবং শুধু আপনার সাথে দেখা করার জন্য আমি আসছি।
জি, ইস, অনেক কষ্টে, অনেক কষ্টে, কিন্তু আপনি আসছেন। আমি তো গরিব মানুষ, আমি তো খাওয়াতেও পারবো না। কি খাওয়াবো আপনাকে বলেন, কি খাবেন? এক বগুড়ার এক চিলতে দই খাওয়াতে পারবো।
আমি আপনার বাসায় ফ্ল্যাটে আপনি যখন উঠবেন আপনার ফ্ল্যাটে ভাবির হাতে রান্না খাইতে আসবো।
অবশ্যই, অবশ্যই।
কি ভাবি খাওয়াবা না তুমি?
না, এই কথা যেন ফাঁকিতে পরিণত না হয়।
না না।
এই।